যখন ক্ষমতায় থাকেন উনি একরকম, ক্ষমতার বাইরে থাকলে ওনাকে অন্যরকম। She betrayed me, she betrayed the party Awami League and she betrayed Bangladesh.
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, কিন্তু আওয়ামী লীগ সর্বদাই তার অবদানকে অন্ধকারে রাখতে চেয়েছে। তৎকালীন সময়ে তাজউদ্দিনকে সরিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন শেখ মুজিব। তবুও আওয়ামী লীগের সাথে বেইমানি করেনি এই জাতীয় নেতা, কিন্তু তার পরিবারকে কোণঠাসা করে রাখা হয়েছিল বারবার। তাজউদ্দিনের ছেলে সোহেল তাজকে একসময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেয়া হলেও ক্ষমতা ছিল না তার। এবার সেই মুজিব কন্যা শেখ হাসিনা ও আওয়ামী লীগ নিয়ে কথা বলেছেন সাবেক আওয়ামী লীগের এই প্রতিমন্ত্রী।
সো কথা বলবো বেসিক্যালি সাবেক একজন স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ, যিনি স্বৈরাচারী সরকারের আমলের একজন মন্ত্রী ছিলেন, কিন্তু সে তার মন্ত্রিত্ব হারান পাঁচ মাসের ভিতরেই, এবং তিনি একমাত্র ব্যক্তি যিনি এই স্বৈরাচারী সরকারের এই শাসন ব্যবস্থাকে অনেকভাবে কোয়েশ্চেন করেন। তিনি কে? তিনি শহীদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে। তাদের এই তাজউদ্দিন আহমেদের অবদান সবসময় কেন জানি আওয়ামী লীগের সকল ইতিহাসের ভিতরে কেন জানি লুকিয়ে রাখার চেষ্টা করা হয়। তারপরে আমরা তো সবাই জানি তার বীরত্বের কথা। এখন আসা যাক সোহেল তাজের বিষয়টা নিয়ে। তো সোহেল তাজ বেসিক্যালি যখন তিনি মন্ত্রিত্ব পান, তিনি পাঁচ মাসের বেশি ক্ষমতায় থাকতে পারেন না, এবং তিনি তার বিভিন্ন অভিজ্ঞতা, যখন কিনা তিনি আওয়ামী লীগের একটা অংশ ছিল, সেই সময় বিভিন্ন রকমের অ্যাবিউজ তিনি হয়েছেন, সেই জিনিসগুলো নিয়ে তিনি তুলে ধরেছেন। তিনি এমন স্টোরি শেয়ার করেছেন যে তার এলাকার এএসপি পরিবর্তিত হচ্ছে, কিন্তু একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এ তথ্য জানেন না। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে যে তার যে সৎ এবং তিনি যে প্যাটার্নে কাজ করতে যাচ্ছিলেন, আশেপাশের মানুষজন
দায়িত্ব নেয়ার পাঁচ মাসের মাথায় কেন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেয়ার সময় আমি ইন্সপায়ার্ড ছিলাম যে বাংলাদেশে একটি গুণগত চেঞ্জ আসবে, একটা সিস্টেমেটিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস থেকে ইলেকশন করেছিলাম, প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম।
ইন্সপায়ার্ড ছিলাম যে বাংলাদেশে একটা গুণগত চেঞ্জ আসবে, একটা সিস্টেমিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস নিয়ে কিন্তু আমি ইলেকশন করেছিলাম এবং আমি প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। আমার অজান্তে অনেক ইনস্ট্রাকশন চলে যাচ্ছে।
তা হতে দিচ্ছিল না, তার কাছ থেকে ক্ষমতা হরণ করে নেওয়া হচ্ছিল, এবং এই স্বৈরাচারী সরকার ব্যবস্থা তার এই জাজমেন্টগুলোকে খুবই ঠুনকোভাবে দেখতেছিল, যে কারণে তিনি নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায় তার এই ক্ষমতা থেকে তিনি সরে যান। রিসেন্টলি একটি ইন্টারভিউ বের হয় একজন গোলাম সারোয়ার নামে একজন সাংবাদিকের। সেই ইন্টারভিউতে তিনি এই সকল তথ্য শেয়ার করেন। বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে আরও অন্যান্য ইনসিডেন্টগুলো যেগুলো হয়েছে তিনি সবগুলো অ্যাড্রেস করেন এবং বলেন যে জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন ধারা আমাদের দেশ পেতে যাচ্ছে। এবং গোলাম সারোয়ারের একটি কোশ্চেন হয় এখানে যে তিনি বলেন যে আওয়ামী লীগকে কি রাজনীতি নিষিদ্ধ করা যাবে কি না। সেক্ষেত্রে তিনি বলেন যে আওয়ামী লীগ যে ধরনের ক্রাইমগুলো করেছে সেগুলোর যদি বিচার করা হয় তারা এমনিই নিষিদ্ধ হয়ে যাবে, তাদের আর কিছুই থাকবে না। এবং যাদেরকে এই জুলাই অভ্যুত্থানে গণহত্যা করা হয়েছিল তাদের প্রত্যেকজনের বিচার যদি করা হয় তাহলে অবশ্যই এর একটি সঠিক রোডম্যাপ আমরা দেখতে পারবো। এর আওয়ামী লীগের রাজনীতি অবশ্যই নিষিদ্ধ হয়ে যাওয়ার পরিক্রমা হবে যদি এই সবার বিচার হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা বেসিক্যালি ফুল সিচুয়েশনটা অ্যাড্রেস করার জন্য এবং ফুল সামারিটা আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এরকম আরও ফ্যাক্ট রিলেটেড ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসবো। So till then, see in the next one.